আমি মতিন সর্দার, আমার বাড়ি শরীয়তপুরের তিন খাম্বা গ্রামে। ছোটবেলা থেকেই আমি গ্রামে বসবাস করি। আজকে আমার জীবনে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা বলবো। প্রতি বছর বর্ষার সময় বিলে নতুন পানি আসে। সেই সময় প্রচুর মাছ ধরা পড়ে জালে। ছোটবেলা থেকেই আমার মাছ ধরার অনেক নেশা। আমি সব সময় এই সময়টাতে মাছ শিকার করি। গভীর রাতে আমি মাছ শিকার করতে বের হতাম। মাঝে মাঝে আমার দাদা আমার সাথে যেত। কিন্তু একদিন ঘটল অস্বাভাবিক ঘটনা। একদিন দাদাকে বললাম, কালকে আমরা বাড়ির পূর্ব বিলে মাছ ধরতে যাব, রাতে আইসা আমাকে নিয়ে যাইও। দাদা বলল, ঠিক আছে। এই বলে দাদা বিড়ি চলে গেল। পরের দিন রাত প্রায় 1টা বাজে। মতিন, ওই মতিন, যাবি না মাছ ধরতে? আমি তখন বিছানায় শুয়েছিলাম। দাদার কথা শুনে আমি ঘর থেকে বললাম, দাদা একটু দাঁড়াও, আমি লাইট আর কোচ নিয়ে আইতাছি। এই বলে আমি লাইট আর কোচ নিয়ে দাদার সাথে রওনা দিলাম। দুজনেই হাঁটছি রাস্তা দিয়ে, কিন্তু অনেকটা পথ হাঁটার পরে দাদা পিছে থেকে বলে উঠল, ওই মতিন, রাস্তা দিয়া না গিয়া চল কোলা দিয়া যাই, তাইলে তাড়াতাড়ি হইব। আমি কইলাম, ঠিক কইছ দাদা, চলো যাই। এই বলে রাস্তা ছেড়ে আমরা কোলার দিকে নেমে গেলাম। কিছু পথ হাঁটার পরে হঠাৎ আমার নাকে কেমন জানি একটা দুর্গন্ধ ভেসে আইতাছে, ঠিক মাছ পচা গন্ধ। ভাবলাম কেউ হয়তো ব্রিজের উপরে জাল রোদে দিচ্ছে, এই জন্য গন্ধ আইতাছে। কিন্তু ব্রিজ থেকে অনেক দূর চলে আইছি, কিন্তু গন্ধটা আগের চেয়ে এখন আরও বেশি পাইতাছি। আমার দাদা আমার পিছে পিছে হাঁটছে। কিছু সময় পরে মনে একটা খটাকা লাগল। সব সময় আমি দাদার পিছে পিছে যাই, কারণ কোনো বিলে বেশি মাছ পাওয়া যায় সেটা দাদা ভালো জানে। কিন্তু আজকে দাদা দেখি আমার পিছে পিছে হাঁটে। দাদারে জিগাইলাম, কোনো বিলে যাইবা? কিন্তু পিছ থেকে কোনো কথার শব্দ পেলাম না। কি হইল দাদা, তোমারে কি জিগাইলাম আমি কোনো বিলে যাইবা? কিন্তু এবারও দাদা কিছু বলল না, শুধু হাঁটছে আর কেমন জানি গড় গড় শব্দ করছে। আমার কেমন মনে ভয় ঢুকে গেল। আমি সব সময় আকিজ বিড়ি খেতাম, তাই বিড়ি আর ম্যাচ আমার সাথেই থাকত। কোলার কাছে যেতেই হঠাৎ দাদা কোলার দিকে নেমে গেল আর কেমন জানি নাকিয়ে নাকিয়ে আমাকে ডাকছে, কিরে আহস না, আয় আমার লাগে আয়। দাদার নাকিয়ে নাকিয়ে কথা বলা শুনে আমার আর বুঝতে বাকি রইল না, আমি পিচাসের খপ্পরে পড়ছি। আমি সাথে সাথে ম্যাচ আর বিড়ি বের করে আগুন ধরিয়ে এক দৌড়ে রাস্তায় গুথে গেলাম। তারপর বিড়ি টানতে টানতে ব্রিজে উঠে গেলাম। আর দাদার রূপ ধরে পিচাসটা কোলা থেকে আমাকে ডাকছে আর বলছে, তোরে আবার পাইয়া লই, এইবার বাইচ্চা গেলি মতিন, এইবার বাইচ্চা গেলি। আমি তখনও ব্রিজে দাঁড়িয়ে আছি আর ভয় একটার পর একটা বিড়ি টানছি। বিড়ির আগুনের কারণে এইবারের মতো বেঁচে গেছি। তখন রাত 3টার একটু বেশি বাজে। ভোর পর্যন্ত আমি ব্রিজে ছিলাম। ফজরের আজানের সাথে সাথে এক দৌড়ে বাড়ি চলে আসি। এসে মাকে সব খুলে বলি। পরের দিন সকালে দাদা বাসায় আসে, মা দাদাকে সব কথা বলে। দাদা বলে, আমি তো কালকে মতিন রে ডাকতে আসি নাই, আমি তাইলে তোমার রূপ ধইরা কালকে আমারে পিচাসে নিয়া গেছিল। এই কথা শুনে দাদা আর আমাকে রাতে মাছ ধরতে যেতে দেয়নি। আমিও আর ভয়ে রাতে মাছ শিকারে বের হতাম না।